নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা মালপোয়া রেসিপি। দেখো কি কি উপকরণ লাগছে আর কিভাবে আমি মালপোয়াটা বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, চলো দেখে নিই। দেখো, মালপোয়া বানানোর জন্য আমি একটু সুজি ব্যবহার করছি, একটুখানি ময়দা ব্যবহার করছি, একটু দুধ ব্যবহার করছি, একটু চিনি, একটু কিশমিশ, একটু মৌরি আর ঘি ব্যবহার করছি। এই উপকরণগুলো দিয়ে আমি মালপোয়া রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে চিনির সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা সসপ্যানের মধ্যে একটু জল, 1 কাপ জল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম ফাটানো দুটো এলাচ, যাতে এলাচের গন্ধটা মালপোয়ার সিরাপটার মধ্যে যায়। এরপরে আমি দিয়ে দিলাম ওই বাটিরই 1 বাটি চিনি। এবার আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনির শিরাটা জলের মধ্যে খুব ভালো করে ফুটে যাবে। আমার চিনির শিরাটা খুব সুন্দর করে গলে গেছে জলের সঙ্গে, এলাচের সঙ্গে। এই পর্যায়ে এটাকে আমি বন্ধ করে দেবো। এইবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সমস্ত উপকরণগুলো এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি ময়দা দিয়ে দিলাম, তার মধ্যে একটু সুজি দিয়ে দিলাম, একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিলে না মালপোয়াটা খেতে খুব ভালো লাগে। একটুখানি দুধ দিয়ে দিলাম, একটুখানি মৌরি দিয়ে দিলাম, আর দিলাম একটু ঘি। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এইভাবে সুজি, ময়দা, কিশমিশ, মৌরি সব সুন্দর করে এইরকম হবে ব্যাটারটা। এবার এটাকে আমি এই পর্যায়ে একটু চিনি দিচ্ছি, যেহেতু আমার সিরাপের মধ্যে চিনি আছে আমি অল্প একটু চিনি দিচ্ছি, আর ব্যালেন্স করার জন্য একটু নুন দিচ্ছি। তাহলে মালপোয়ার যে বড়াগুলো সেটা খেতে খুব ভালো লাগে। এইভাবে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। নেওয়ার পর আমি এটাকে 20 থেকে 25 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, কেন যেহেতু সুজি আছে এটা একটু ফুলে যাবে। তখন যদি জল দেওয়ার দরকার হয় আমি একবার দেখে নিয়ে তারপরে আমি এগুলো ভাজতে যাব। এভাবে এটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিট মতো। এরকম ঘনত্বটা হবে।
20 মিনিট রেস্টে রাখার পর আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে এসছে মনে হবে, তখন আমরা অল্প অল্প করে ব্যাটার থেকে মালপোয়ার শেপে ছোটো ছোটো করে দিয়ে দেবো। আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। তারপর আমি এইভাবে এটাকে একটু উল্টে নিচ্ছি। দেখো তেলের মধ্যে ফুলে ফুলে উঠেছে। এইভাবে আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। আর এই যে ঝুড়ি ঝুড়িগুলো হয়েছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো মালপোয়াটা খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে দুটো কি চারটে করে তোমরা মালপোয়া আস্তে আস্তে করে ভেজে নেবে। মালপোয়া অনেকে অনেক রকমভাবে করে, কেউ সুজির ভাগ বেশি দেয়, কেউ ময়দার ভাগ। আমি সুজি ময়দা সমান মাপেই রেখেছি, তাতে খুব সুন্দর খেতে হয় মালপোয়াটা। এইভাবে আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। আমি আরও কটা মালপোয়া তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও ওইভাবেই আমি উল্টে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে তেলের হিটটা যেন ঠিক থাকে। তেলের হিটটা যদি ঠিক থাকে তাহলে মালপোয়াগুলো এরকম ফুলে উঠবে। দেখো ডুমো ডুমো হয়ে মালপোয়াগুলো ফুলে উঠেছে। এবার আমার মালপোয়াগুলো তোলার টাইম হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। চিনির যে শিরাটা বা রসটা করে রেখেছি আমি মালপোয়াগুলো ভেজে ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সব মালপোয়াগুলো ভেজে চিনি শিরায় দিয়ে দিলাম। আমি এটা 10 থেকে 15 মিনিট চিনি শিরার মধ্যে ওলট পালট করে দেবো, তাহলে রসটা ঢুকে যাবে। দেখো সব কটা ফুলে ফুলে উঠেছে। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট রাখবো রসের মধ্যে। তো এইভাবে আমি ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে একটা সুইট ডিশ বানিয়ে নিলাম, মালপোয়া রেসিপি। তোমরাও এটা ঘরে চেষ্টা করো, খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। সামনে হোলি উৎসব আসছে, তোমরা এটা বানিয়ে খেও। অনেকে হোলির সময় মালপোয়া খায়, তোমরা এটা চেষ্টা করো ঘরে বানিয়ে খেও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সব ভিডিও তোমরা দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।